গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আজকের ব্লগটা স্টার্ট করছি পুরোপুরি সকাল থেকেই। আর এখন সকাল প্রায় ঘড়িতে ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটা এরকমই বাজে, মানে সাড়ে ছটা বাজেনি, ছটা দশ এরকম বাজে। তো অন্বেষা খুব তাড়াতাড়ি উঠে যায়, যেহেতু আমি উঠে যাই, আর আমি উঠে গেলে ও বুঝতে পেরে যায় যে ওর পাশে ওর মা নেই, তো তারপর ও উঠে যায়। আর আমাদের দুজনেরই অভ্যাস সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে আগে যে ছোলাগুলো ভিজিয়ে রাখি, বাদাম, পেস্তা, কিশমিশ, এগুলো আর কি ওর জন্য আমি ভেজাই, আর আমিও নিজেও খাই, কারণ আমার শরীরটা রিসেন্ট খুব একটা খারাপ যাচ্ছে তার জন্য। আর সেজন্যই আর কি এগুলো ভেজানো হয়। আরও একটা অভ্যাস হয়ে গেছে, বলে না মানুষ অভ্যাসের দাস। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে, মানে দুই একদিন ওকে আমি দিয়েছি এটা বাদাম ভিজিয়ে, তো এখন ওর প্রত্যেক দিন মুখ ব্রাশ করার পরেই বলে কি মা বাবাম খাবো, বাবাম, মানে বাদাম পুরোটা তো বলতে পারে না, বাবাম এরকমটা বলে। আর ওকে এইভাবে আমি খাবার দিয়ে বা বই দিয়ে বসিয়ে রেখে তারপরে কাজগুলো কমপ্লিট করে ফেলি। যেহেতু বাড়িতে কেউ থাকে না, তোমরা অনেকেই জানো আমার বাড়িতে কিন্তু আমি মেয়ে সারাদিন দুজনেই থাকি, আর আমার শ্বশুর শাশুড়ি ওনারা মাঠে থাকে, আর হাজব্যান্ড তো বিদেশ, সেটা তো সবাই জানো তোমরা। তো দেখো আমি এখন ঘরটা মুছে ফেলছি, আর আমাদের অনেকগুলোই রুম, মানে তিনটে রুম বড় আর বারান্দা, তো সবগুলো তো মুছে কমপ্লিট করে তোমাদেরকে দেখানো সম্ভব না, কারণ সেটা করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর কি বলো তো, এই ভিডিও বড় হয়ে গেলে তখন কিন্তু তোমরা দেখবে কি দেখবে না, শুধু শুধু তো ভিডিওটা বড় করে লাভ নেই, তাই না? ভিডিওটা যদি সুন্দরই না লাগে, ভালোই না লাগে। তো যাই হোক, মোটামুটি বানানোর চেষ্টা করছি। আর যেহেতু আমি নতুন ভিডিও শ্যুট করছি, তোমরা অনেকেই জানো, তো যদি কোথাও আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আমি এখনও ভিডিও করার জন্য কোনো রকম মানে কি বলবো, আমি সেইভাবে ফোন ইউজ করতেও জানতাম না, বা আমার কোনো বড় ফোন ছিল না, আর তারপরে ভিডিওটা শ্যুট করতেও জানতাম না ঠিকঠাকভাবে ফোনটা সেট করতে। আর আমি কোনো রকম এখন মানে টাকা পয়সা ইনভেস্ট করতে চাইছি না, মানে এই স্ট্যান্ড বা কোনো কিছু ভিডিও বানানোর জন্য ওগুলো কিছু কিনতে চাইছি না, কারণ একটা মনের মধ্যে একটা আশা আছে অন্য কিছু নিয়ে। কারণ এটা আর কি আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে একটা কমিটমেন্ট হয়েছে যে তুমি যদি কখনো ইউটিউব থেকে এক টাকা ইনকাম করে দেখাতে পারো তাহলে তোমাকে আমি তার ডবল দেবো, মানে এটা আর কি ও আমাকে বুঝিয়েছে। তো তারপর এটা আর কি ও আমাকে বুঝিয়েছে, এবং এটা বলার জন্য কিন্তু আমার মনের মধ্যে অনেকটা এনার্জি, সাহস এগুলো বেড়েছে। আর তার কারণ হলো, সেটাও তোমাদেরকে বলছি, সবথেকে বড় কথা হলো হাজব্যান্ড বা ফ্যামিলি সাপোর্ট ছাড়া কোনো কিছু কিন্তু হয় না। আর আমার হাজব্যান্ড কিন্তু ফুল সাপোর্ট করে পুরো, আর যে যা বলে বলুক তাতে আমার কোনো কিছু যায় আসে না। কারণ যখন কোনো কাজে তুমি করতে চাইবে বা কোনো কাজ করতে যাবে তখন দেখবে সবাই বাধা দেবে, কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। কিন্তু আমার যাকে মেন দরকার সেই তো পাশে আছে, তাহলে আর যে যাই বলে বলুক। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি অলরেডি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর পুজো টুজো দিয়ে যাব মাঠে।
তো ঠাকুর ঘরে এসেছি, আগের দিনকে আমি সব কিছু ঠাকুর ঘর মুছে সিংহাসন সব ধুয়ে ঠাকুরের জামা কাপড়গুলোও ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। তার কারণ সামনেই তো পয়লা বৈশাখ আসছে, বছরের প্রত্যেকটা বছরে কিন্তু এই দিনগুলোতে আমাদের বাড়িঘর পরিষ্কার করা হয়, সেটা সবার মধ্যেই হয়। আর কী বলতো, পরবে প্রতি বছর তো সারা বছর আমরা করেই থাকি, মাসে একবার করে দুবার করে, কিন্তু এই দিনগুলো একটা বিশেষ দিন আর কি, যে একটা নতুন বছর আসছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর ধোয়াধুয়ি, নতুন জামা কাপড়। আর নতুন জামা কাপড় বলতে আমার কিন্তু একটা ব্লাউজ, শাড়ি এটা হয়েছে, আর অন্বেষার দুটো ড্রেস হয়েছে। আর যেহেতু অন্বেষার সামনে বার্থডে আছে তার জন্য আর সেইভাবে কেনাকাটা করিনি এখন। আর আমার যা ওরা আসবে তার তার জন্য ওদের জন্যও দিতে হবে, তাই সেইভাবে আর আমাদের জন্য কিনছি না এখন, কারণ আমরা তো সারা বছর নিই, আর ওরা তো সেইভাবে ওখানে কোনো ওকেশানই পায় না, কোনো ওকেশন পালন করতেও পারে না, তার জন্য সেভাবে আর কিছু করছি না। আর যা যা কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে না, পরে একটা কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো কী কী জামা কাপড় আমরা কেনাকাটা করেছি। আর দেখো আমি পুজো দিতে এসেছি, আর এসে দেখি মানে ফল নেই। প্রতিদিন তো ফল ছাড়া পুজো দেওয়া হয় না, মানে ফল দিয়েই পুজো দিই। তো আজকে সেইভাবে কিছু ছিল না, তার জন্য যেটা ছিল বাতাসা না চিনি একটা ছিল, তো সেটা দিয়ে আর কি পুজোটা কমপ্লিট করেছি। তো ঠাকুরঘরটা পরিষ্কার করার পরে না একটু সুন্দর লাগছে, বেশ চকচক করছে সব কিছু। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবে মনটাও ভালো লাগে, কেমন একটা ফ্রি লাগে, ফ্রেশনেস মনে হয়। আর এই দেখো আমি চাটা করে নিয়ে মাঠে যাচ্ছি। গ্রামের বউদের জীবনটা কিন্তু এরকমটাই হয়। আর যেখানেই আমরা মেয়েরা কিন্তু যেখানেই যাব সেখানেই নিজেদেরকে মানিয়ে নিতে পারি। আর তুমি দেখবা যেখানে যাবে সেখানে যদি নিজেকে মানিয়ে নিতে পারো, অ্যাডজাস্টমেন্ট করতে পারো, অ্যাডজাস্ট করতে পারো আর কি, তাহলে দেখবা তোমার মনে হবে যে হ্যাঁ তুমি সুখী। আর যদি না পারো তাহলে মনে হবে যে তোমার মতো দুঃখী মানে দুঃখী আর কেউ নেই। তো যাই হোক, মেয়েরা হলো জলের মতো, যে পাত্রে রাখবে সেই পাত্রেরই আকার ধারণ করবে। একটা মেয়ে কিন্তু সব কিছু করতে পারে। একটা মেয়ে একটা সংসার সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে পারে, একটা ছেলের জীবনটাকে সুন্দর করতে পারে, আবার একটা মেয়েই কিন্তু একটা ছেলের জীবনটাকে স্বর্গ থেকে নরকও বানাতে পারে, তাই না? তো আমার কথা শুনে কেউ কিছু খারাপ মাইন্ড করো না, এটা আমি কিন্তু কথার মানে কথা বলতে বলতে আর কি এই কথাটা মনে পড়ে গেল তাই বললাম। তো যাই হোক, আমি আমি আমার হাজব্যান্ডকে পেয়ে ভীষণ খুশিতে আছি। হয়তো এখন আমাদের খারাপ সময় আর কি, সেইভাবে কিছু নেই, তার জন্য বিদেশে যাওয়া। তো ভবিষ্যতে চাই আরও এটা থেকে বেটার হোক, তো সেই সব আশা নিয়েই তো মানুষ বেঁচে থাকে, তাই না? তো দেখো যাই হোক, অনেক কিছুই বলে ফেলছি তোমাদেরকে আজকে, জানি না কেন মনের মধ্যে একটা অন্য কিছু কাজ করছে, একটা টেনশন টেনশন কাজ করে সব সময়, তাই না? বুঝতেই পারছো একা একা থাকি মেয়েটাকে নিয়ে, তার জন্য যতই সবাই থাক কিন্তু হাজব্যান্ড না থাকলে না সত্যিই খুব একা একা লাগে। আর দেখো এই ঘরটা হচ্ছে আমার জায়ের ঘর, তো ওরা তো এখানে থাকে না, কেরালাতে থাকে, তার জন্য এই একটু মুছে টুছে পরিষ্কার করে রাখছি। কেউ যখন আসে তখন এই ঘরটা আর কি ইউজ করা হয়, আর তা নাহলে এমনি পরিষ্কার করে রাখা হয়। তো এই তোষক টষকগুলো আর কি রোদে দিতে হবে, তো এত ওয়েট যে আমি নিতে পারবো না, আমার ঘরে একটা দিয়ে আমি ভীষণ মানে সিঁড়িতে উঠতেই পারছিলাম না ছাদে, এরকম একটা ব্যাপার।
তো এগুলো আর কি একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। প্রচণ্ড ধুলো পড়ে, মানে বাড়ির সামনে রাস্তার মানে সাইডেই বাড়ি তো, বাড়ি একদম বাস টাস চলে, বুঝতেই পারছো তো কেমন ধুলো পড়ে। তোমাদেরও যাদের যাদের এরকম আছে তাদেরও হয়তো এরকম হয়, ধুলো পড়ে। তো ধুলো পড়লে ভীষণ বিরক্ত লাগে, মনে হয় মানে আজকে মুছলাম দুদিন পরে আবার যেমন তেমনই হয়ে যায়, মানে মোছার পরে আর একটু দুদিনও ভালো থাকে না আর কি, তার মধ্যেই নোংরা হয়ে যায়। তো এটাই হয়। আর আমাদের বাড়িটা অনেকটাই বড় তো, তো এইদিকে পরিষ্কার করতে করতে ওদিকে নোংরা পড়ে যায়, ওদিকে পরিষ্কার করতে করতে এই দিকটাই নোংরা পড়ে যায়। তো যাই হোক, ফোনটা কোনো মতে বাইক ছিল, বাইকের ওপরে আর কি সেট করে রেখে তারপরে এই এই ঘরের কাজটা কমপ্লিট করছি আর তোমাদেরকে শেয়ার করছি কিছু কথা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।